আপনি রাম মন্দিরের প্রবেশদ্বারে পৌঁছে যাবেন। আমরা এখন প্রবেশ করেছি অযোধ্যা রাম মন্দিরে ঢোকার ব্যারিকেডের মধ্যে। রাম মন্দিরের প্রবেশদ্বারে পৌঁছানোর আগে রাস্তায় কিন্তু আপনাকে অনেকেই ধরবে। আপনার কাছে যদি লাগেজ থাকে সেগুলি আপনি মন্দিরে ঢোকার আগে পাশেই ওয়েটিং রুম আছে, সেখানে রেখে রিসিভ নিয়ে নিতে পারেন। এবং এখন আমরা দাঁড়িয়ে আছি অযোধ্যা স্টেশনের মধ্যে। এখানে অযোধ্যার কিন্তু দুটি স্টেশন আছে, একটা হচ্ছে অযোধ্যা ক্যান্টনমেন্ট এবং আরেকটা হচ্ছে ayodhyadham জংশন। তো আপনাকে যদি রাম মন্দির যেতে হয় আপনাকে কিন্তু এই ayodhyadham জংশনেই নামতে হবে। এখান থেকে স্টেশন থেকে বেরিয়ে মাত্র 5 মিনিটের হাঁটা পথেই কিন্তু অযোধ্যা রাম মন্দিরে আপনি পৌঁছে যাবেন। স্টেশন থেকে বেরিয়ে বাঁ দিকে মেন রোড ধরে কিছুটা এগিয়ে তারপরে মোড় থেকে ডান দিকে ঘুরলেই কিন্তু আপনি রাম মন্দিরের প্রবেশদ্বারে পৌঁছে যাবেন। রাম মন্দিরের প্রবেশদ্বারে পৌঁছানোর আগে রাস্তায় কিন্তু আপনাকে অনেকেই ধরবে এবং তারা হোটেল বা গাড়ি বুক করার জন্য বলবে, কিন্তু আপনি যদি তাদের কথা শোনেন আপনি কিন্তু ফেঁসে যেতে পারেন। আর এদের কথা না শুনলে এরা কিন্তু আপনাকে ভুল রাস্তাও দেখিয়ে দেবে। তাই আপনি সবসময় গুগল ম্যাপ ব্যবহার করবেন এখানে, এবং একদমই কাছে স্টেশন থেকে নেমেই আপনি একটু হেঁটে গেলেই রাম মন্দিরের মূল দরজায় পৌঁছে যাবেন। আমরা এখন প্রবেশ করেছি অযোধ্যা রাম মন্দিরে ঢোকার ব্যারিকেডের মধ্যে। এইরকম ব্যারিকেডের মধ্যে দিয়েই কিন্তু আপনাদের অনেকটা পথ এখান থেকে এগিয়ে যেতে হবে এবং প্রত্যেক পদক্ষেপে কিন্তু আপনার কড়া সিকিউরিটি চোখে পড়বে। সাধারণ পুলিশ, আধা সামরিক বাহিনী সবই কিন্তু এখানে আছে। আর মূল মন্দিরের ভেতরে কিন্তু আপনি কোনো ধাতব জিনিস, ফোন, চাবি, আরও অনেক কিছুই যদি আপনি খৈনি বা এরকম কোনো কিছু খেয়ে থাকেন তাহলে সেগুলোও কিন্তু আপনি আগে থেকে নির্দিষ্ট জায়গায় রেখে যাবেন, কারণ এগুলোও আপনার সিকিউরিটি কিন্তু নিয়ে নিতে পারে। এবং 2-3 জায়গায় আপনার চেকিং হবে। আপনার কাছে যদি লাগেজ থাকে সেগুলি আপনি মন্দিরে ঢোকার আগে পাশেই ওয়েটিং রুম আছে, সেখানে রেখে রিসিভ নিয়ে নিতে পারেন এবং তারপরে এই ব্যারিকেডের মধ্যে প্রবেশ করতে পারেন। ফোন, টাকা পয়সা আপনি নিজের কাছে রাখতে পারেন, কারণ পরে মূল মন্দিরে ঢোকার যে গেট, এই যে এটা হচ্ছে মূল মন্দিরে ঢোকার গেট এবং এর পাশ ধরেই আছে কিন্তু জুতো এবং ফোন রাখার জায়গা। সেইখানে কিন্তু আপনি আপনার ফোন বা আপনার যদি আরও কোনো জিনিস থাকে আপনার কাছে, সেগুলো আপনি এখানে রেখে যেতে পারেন। এবং এর আগেই আপনার আর ব্যাগ অলরেডি কিন্তু চেকিং হয়ে যাবে। যদি কোনো আপনার কাছে ছোটো ব্যাগ বা কিছু থাকে সেগুলো চেকিং হয়ে যাবে, তারপরে কিন্তু আপনাকে এইখানে ঢুকতে দেবে। তারপরে এসে আপনি এই মন্দিরের পাশেই দেখবেন অসংখ্য কাউন্টার আছে, সেখানে আপনার ফোন রাখতে পারেন এবং আপনার কাছে যদি আরও অন্য কোনো জিনিস থাকে সেগুলোও রাখতে পারেন। এবং ফোন আপনি অবশ্যই সবসময় জেনারেল মোডে রাখবেন, কারণ ওনারা বলেই দেন যে জেনারেল মোডে রাখতে, কারণ যদি আপনাকে যে ওনারা টোকেন দেবেন সেটা যদি আপনি হারিয়ে ফেলেন তাহলে কিন্তু ওনারা ওনাদের ফোন থেকে আপনার ফোনে ফোন করে সেই লকার কিন্তু খুলতে পারে এবং খুলে আপনার ফোন এবং আপনার জিনিসপত্র কিন্তু আপনাকে ফিরিয়ে দিতে পারে। তাই অবশ্যই ফোন জেনারেল মোডে রাখবেন এবং এইখানটাতে রেখে তারপরে আপনি কিন্তু তবেই প্রবেশ করতে পারবেন। আর মন্দিরের ভেতরে কোনো ফোন অ্যালাউ নেই।
এই হচ্ছে মূল মন্দিরের যে গেট, সেই গেট এর চারপাশ দিয়ে কিন্তু অসংখ্য কাউন্টার আছে, যে কাউন্টার থেকে আপনি আপনার ফোন জমা রেখে আবার পরে ফেরত পেতে পারেন টোকেন দেখিয়ে। এবং ফোন কিন্তু আপনি একদমই ভেতরে নিয়ে যেতে পারবেন না। আর এখান থেকে যদি আপনি কোনোভাবে ফোন নিয়েও যান ভেতরে, তাহলে কিন্তু আপনার ভেতরে আরও একবার চেকিং হবে মূল মন্দিরে ঢোকার আগে, সেখানে কিন্তু আপনি কোনো কিছুই নিয়ে যেতে পারবেন না। এখানে হয়তো আপনাকে চাইলে আপনি না দিলেন, কিন্তু তখন কিন্তু আপনাকে নিয়ে দিয়ে দিতেই হবে। আমরা মন্দির দেখে বেরিয়ে এসেছি। মন্দির দেখে বেরিয়ে এসে তার বাইরে এরকম একটা সুন্দর দৃশ্য আমরা দেখতে পাবো এবং এরপরে আমরা ধীরে ধীরে একদমই বাইরে বেরিয়ে যাব।